চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও। এখন মোটামুটি আমি সুস্থ, শরীরের সমস্ত প্রবলেমই মোটামুটি চলে গেছে। তবে হ্যাঁ, কাশিটা একটু একটু রয়েছে, আর কন্টিনিউয়াসলি যদি একভাবে কথা বলি তাহলে একটুখানি নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছে। তো যাই হোক, সকালবেলা থেকে কাজকর্ম শুরু করলাম। একদিকে চা বসিয়েছি আর একদিকে পুরনো ডালটা ওটাকে শুকাতে দিয়েছি, একটু ডাল শুকনো করবো আজকে। মাছ বার করে রেখেছি, কি কি রান্না করব। এখানে একটুখানি চিংড়ি মাছ রয়েছে, আর এটা পার্শে মাছ না বাটা মাছ সে আমার মাথা থেকে বেরিয়ে গেছে। যাই হোক, হবে কিছু একটা মাছ। আর এখানে বেশ বড় বড় সাইজের দুখানা পমফ্রেট মাছ রয়েছে। দেখি কি কি রান্না করি এগুলো দিয়ে। মাছগুলোর একটু বরফ ছাড়তে ছাড়তে আমি নীলাদ্রি একটু চা খেয়ে নিলাম। সেই যে অনেক দিন আগে বিশাল থেকে এই ট্রেটা নিয়ে এসেছিলাম না, আজকে কী জানি ইচ্ছে হলো একটু এই ট্রেটাতে করে চা খাই। আর এখানে বেগুন ভাজছিলাম, ওই যে ডাল শুকনো করছি, ডাল শুকনোর সাথে একটু ভাজা না হলে জমবে না। ডালটা শুকনো করেছিলাম মাখবো বলে, কিন্তু পরে যখন মাখতে গেলাম মা বললে এমনিই খাবে, মায়ের নাকি এমনিই ডাল মাখা, মানে ডাল শুকনো ডালটা লঙ্কা দিয়ে খেতে ভাল লাগে, তো আমিও আর ওই জন্য মাখিনি। এরপর একটু চাক চাক করে বেগুন ভেজে নিচ্ছিলাম। আজকে সকাল থেকেই ঠিক করে নিয়েছি তাড়াতাড়ি কাজকর্ম করার ফাঁকে ফাঁকে ঘর দোরটা ঝাড়বো, এই ঘরটা সবার শেষে ঝাড়বো, তো সেই কারণে এই ঘরটা একটু পরিষ্কার করে নিলাম। বেগুনটা ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছটা কী করব কী করব ভাবলাম চিংড়ি মাছের রসা করি। জানো তো খুব ইচ্ছে ছিল এই চিংড়িগুলো দিয়ে একদিন একটু কস্তুরি স্পেশাল কচু পাতা চিংড়ি করব, কিন্তু প্রচণ্ড ঝামেলা, এত সবার শরীর খারাপের মধ্যে দিয়ে যাচ্ছে, ওই জন্য আর এত হ্যাপা নিলাম না। ভাবলাম একটু চিংড়ি মাছের রসা করে নিই। চিংড়ি মাছগুলোকে সবার প্রথমে একটুখানি ভেজে নিলাম। আমার কিন্তু এই সাইজের চিংড়ি মাছটা খেতেই জানো তো বেশি ভাল লাগে। ওই যে বড় বড় চিংড়ি যেগুলো হয় না, মানে বেসিক্যালি আমরা যেটাকে গলদা বলি, গলদা চিংড়িগুলো না আমার কেন জানি একটু ছাবড়া ছাবড়া লাগে, আর কেমন একটা, সে যতই পরিষ্কার করে ধুই না কেন একটা বালি বালি লাগে। এই যে ডালটা দেখো শুকিয়ে গেছে, তবে আজকের ডাল শুকনোটা আগের দিনের মতো হয়নি। কেন জানো তো, আমার মা খুব ভালো ডাল বানায়, এই ডালটা মায়েরই বানানো ছিল, একদম গলে গেছিলো তো, যার ফলে টাইট হতে সময় লাগছিল। আর আমি তো ডালে কাটা দিই না, ঘুটি না, তাই আমার ডালটা আবার এত পাতলা হয় না। তো এই যে এইখানে দেখেছো কালারটা কি দারুণ এসছে। আলুটাকে ভেজে নিয়ে একটু পেঁয়াজ ভেজে ওর মধ্যে আদা রসুন আর টমেটো দিয়ে দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে এত সুন্দর কালার, এত সুন্দর কালার, তোমরা যে বলো, মানছি খাবারের কালার আমার ভালো হয়, তবে কিছুটা ক্রেডিট কিন্তু ফোনেরও থাকে। এই যে আজকে দেখো নতুন ফোন দিয়ে যেহেতু ভিডিওটা করেছি, কালারটা যেন আরও বেশি সুন্দর লাগছে। তো সব সময় কখনো মানে ওই যে বলে না যে ভার্চুয়াল লাইফের কোনো কিছু দেখে কখনো বেশি এক্সাইটেড বা ইন্সপায়ার্ড হতে নেই। অনেকে বলে যে দিদি তোমার রান্নার কালার কত সুন্দর হয়, আমি ওই রকমভাবে রান্না করি তাও কালার আসে না অত সুন্দর। হ্যাঁ, আমার রান্নার কালার আসলেও অনেকটা ডিপেন্ড করে এই ফোনের, মানে ফোনটার যত ভালো হবে, ওই যেমন গুড় তেমন মিষ্টি, ওই রকম ব্যাপারটা। তো এখানে একদিকে ঘর ঝাড়ছি, একদিকে কাজ করছি, ওইদিকে তারপর আবার একটুখানি ওই কি বলে, কি একটা যেন বসিয়েছিলাম, ও পার্শে মাছের ঝোল বসিয়েছিলাম। আর এদিকে ঘর দুয়ারটা ঝেড়ে নিচ্ছি। আজকে এই ঘরটা ঝাড়লাম, এদিকে গান চালিয়েছিলাম, একটু গান চালিয়ে কাজ করতে আমার বেশ ভালো লাগে। আর এই যে এদিকে আমার ঘর ঝাড়া হয়ে গেছে। আর মোটামুটি আমি 2-3 পদে রান্না করে গেছি। আর পমফ্রেট মাছটা রেখে দিয়েছি, ওটা মা সর্ষে বাটা করবে তোমার কি বলে ইয়ে দিয়ে, শিলে বেটে। আর এই যে আমি আমাকে একটুখানি দেখিয়ে দিচ্ছি, আজকে জিম খুব একটা বেশি মানে ইয়ে ছিল না, ফাঁকা ছিল। আর এখানে আমার চেহারাটা দেখো, আমার ট্রেনারকে আমি বলছি আমার হাত পাগুলো সরু হয়ে যাচ্ছে আর আমার মুখটা কেন ফুলে যাচ্ছে। এই পেটটা আমার ট্রেনার বলেছে কমতে অনেকটা সময় লাগবে, যেহেতু সিজারিয়ান বেবি, নিচের দিকটা একটু ঝুলে যায়, তো যারা সিজার বেবি হয়েছে তারা জানে। আর আমার বডি স্ট্রাকচারটাও এমনি একটু বড়, মোটামুটি পিঠে টিঠে এখন তুলনামূলক মেদের পরিমাণ অনেকটা কম।
জিম করে আমি জিমে বসে আছি, মানে পুরো জিম ফাঁকা, কেউ নেই। আমার ট্রেনারও আজকে আসেনি, একা একা যা পারলাম করলাম। শরীরটা কমে যাচ্ছে, কিন্তু মুখটা যেমন ফুলে রয়েছে, মুখটার জন্য আরো বেশি মোটা লাগছে। দেখা যাক কি হয়। চলো বাড়ির দিকে যাই।
আর আজ ফেরার সময় এই কদবেল মাখাটা দিলাম, দেখলাম জ্বরের মুখ ছিল, এমনি কোনো কিছু খেতে খুব একটা ভালো লাগছে না।
হ্যাঁ, পেয়ারা দাও দুটো, দুটো আমরা দাও, আমরা মাখতে হবে না, আমরা এমনি দাও, বাড়ি গিয়ে মেখে খাবো।
লাস্ট 2-3 দিন ধরে আমি এমনি খুব একটা ভালো মতো খাচ্ছি না, আর আজও খাবো না দুপুরবেলা, তাই এই কদবেলটা নিলাম।
স্নান করলাম, পুজো টুজো দিলাম, দিয়ে এখন চলো দেখাই তোমাদের কি কি রান্না হয়েছে। আমি মোটামুটি সব রান্নাই করে দিয়ে গিয়েছিলাম, মা জাস্ট শুধু একটুখানি পমফ্রেট মাছটা করেছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে গিয়ে নীলাদ্রির তো অলরেডি গা হাত পা ব্যথা শুরু হয়েছে, মায়েরও বলছে আজকে সকাল থেকে গা হাত পা ব্যথা করছে, মাথার যন্ত্রণা করছে। মানে আমরা চারজনেই পালা ধরে একেবারে অসুস্থ হব, তারপর ঠিক হব। চলো দেখিয়ে নি কী কী রান্না করেছি। আচ্ছা, এই যে এটা হচ্ছে সেই বাটা মাছের ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল, এখানে আছে ডাল মাখা মানে ডাল শুকনো, এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে চিংড়ি মাছের রসা, আর এইটা হচ্ছে গিয়ে সর্ষে পমফ্রেট। এই হচ্ছে গিয়ে আজকের সব মিলিয়ে মেনু। চলো মায়ের খাবার বাড়ি, মায়ের ভিডিও করি আগে। মায়ের তো ভিডিও হয়ে গেছে, আর আমি এখন খাবো হচ্ছে গিয়ে, এসো না একটা চামচ নিয়ে আয় তো। ইয়ে
এই দেখো ভেঙে কি হয়েছে। কি?
আহা হা হা, যা বানিয়েছে না, খাবার দাবার কিচ্ছু খাবো না, মুখে কোনো টেস্ট নেই। আসার সময় এটা নিয়ে এসেছি।
কদবেল মাখা ছোটবেলার কথা মনে পড়ে গেল। দিদা বাড়িতে অঞ্জু পিসি মাখতো দুপুরবেলা, আমরা সবাই খেতাম। আহা, খেতে থাকি। মায়ের আবার একটু জ্বর জ্বর লাগছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
এই তো সন্ধেবেলা হয়ে গেল, টিফিন করছি আজকে, আজকে ওই ম্যাগি করছি। এই যে সন্ধেবেলা টিফিন, রাত্রির বেলার রান্না, এই সব করতে করতেই আমার জীবনটা দুর্বিষহ হয়ে যাচ্ছে। সবাই কেনাকাটি করে ফেললো, আমি এখনও পর্যন্ত সেইভাবে কিচ্ছু কিনতে পারলাম না। তো এখানে ম্যাগিটাকে সিদ্ধ করে যেমন করে আমি ডিম পেঁয়াজ দিয়ে ভাজি ওই রকম করছি। সন্ধেবেলা মেয়ের টিফিন থাকে, নীলাদ্রি অফিস থেকে চলে এসে নীলাদ্রির টিফিন থাকে। আর এখন যেহেতু আমরা রাত্রির বেলা রুটি খাই, এই রাত্রির বেলা রুটি খাওয়া, এই রুটির তরকারি করাটা যে কী চাপের ব্যাপার, মানে প্রত্যেক দিনই চিন্তা থাকে আজকে কি বানাবো, মানে একটা বিরাট বড় যেন ঝামেলা হয়ে যায়। তো এই জন্য না আমার রুটি খেতে ইচ্ছা করে না। ভাত হলে কি একটা ডাল আলু ভাজা বা একটা আলু সিদ্ধ দিয়ে হয়ে যায়, রুটি হলে আজ এই করো, কাল ওই করো, পরশু সেই করো, বিরাট ঝামেলার বিষয়। আজকে ম্যাগিটা একদম সিম্পল, কিচ্ছু দিইনি, একটু টমেটো সস দিয়ে আর অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে একটুখানি ভেজে ভেজে দিয়েছি। চলো এবার মোহরের জন্য নিয়ে যাই। মোহরের এখনও আমি এই পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে, ওর তো স্কুল মানডে থেকে শুরু হয়েছে, আমি এখনও স্কুলে পাঠানো শুরু করিনি ওকে। তা ওর আবার 25 তারিখে ওর পিটিএম আছে, তা আমি ভাবলাম পিটিএমটা হয়ে গেলে তারপরে একেবারে পাঠাবো। তারপরে ওদেরও আবার ওই 3 তারিখে একটা কী যেন আছে, তোমার গ্র্যান্ড পেরেন্টস ডের একটা সেলিব্রেশন কিছু আছে, সেই কারণে এখন ক্লাস ট্লাসও কিছু হচ্ছে না। তো আজকে রাত্রিরবেলা সমস্ত কিছু করে ঠিক করলাম, একটুখানি পাতলা পাতলা আলু কেটে পাঁচ ফোড়ন দিয়ে চচ্চড়ি করি। এই আলু চচ্চড়িটা আমার রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমার মা একটা কালো জিরে ফোড়ন দিয়ে সাদা আলুর তরকারি করে, তোমাদেরকে কখনো দেখাবো। পুরো মনে হয় বিয়েবাড়ির সকালবেলা যে আমরা সাদা আলুর চচ্চড়িটা খাই না, একটু কালো জিরের গুঁড়ো ছড়ানো, ওই রকম লাগে। তো এখানে পাঁচ ফোড়ন দিয়ে সবার প্রথমে আলুটাকে ভেজে নিচ্ছিলাম। আর এই করতে করতে এখন যেহেতু মোহরের সন্ধেবেলার পড়াটাও নেই, ভাবলাম তাহলে এই দিকে মোহরের যে তাকটা ওটা গুছিয়ে ফেলি। এখানে মোহরের তোমার পড়ার বই টই থাকে, ও সব সময় পড়ার জামা কাপড় থাকে, আমাদের ওষুধপত্র থাকে, এগুলো তো এতদিন সব উপরে উপরে নোংরা হয়েছিল, এই প্রত্যেক দিন অল্প অল্প করে গুছিয়ে নেব। আজকে এই ঘরটার পুরো বারান্দাটা ঝেড়ে নিয়েছি, এই তাকটা গুছিয়ে নিলাম, কালকে সকালবেলা আবার দেয়াল শোকেসটা গুছিয়ে নেব, ওয়ারড্রপটা একটুখানি ঝেড়ে নেব। এইগুলো এক এক করে করে ফেলতে হবে, পুজোর তো আর খুব বেশি দিন বাকি নেই। আর তোমার মহালয়ার পরে তো আর কিছু পরিষ্কার করা যাবে না। আলুর চচ্চড়িটা রেডি হয়ে গেল, এখানে রুটি করছি। আর এখন এই রুটি করতে করতে মোহরের বাবা মানে আমার স্বামী চলে এসেছিলেন। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো, আমি না একদম ভুলে গেছিলাম তোমাদের বলতে। হ্যাঁ, এইবার আমাদের ঝগড়া ওই 13 দিন মতো চলেছে, ঝগড়া না, কথা বলা বন্ধ ছিল, মানে এক মঙ্গলবার শুরু হয়েছিল, তার পরের পরের বুধবার শেষ হয়েছে।
হলো আজকের মতো মোটামুটি। আমার শরীর খারাপ হবে না তো কার হবে? এই এখন গরম, যা গরম তাতে গা হাত পা না ধুলে আর কিছু করার নেই। পুরো ঘেমে নে স্নান করে গেছি। এত বিচ্ছিরি কাশি হয়েছে না, বলার কথা না। তো হলো রাত্রিবেলা রুটি তরকারি, একটুখানি ভাত রয়েছে, ওটা যদি নীলাদ্রি খায় খেয়ে নেবে, আমি আর মহর রুটি খাবো। ওই যে ভাত আর তরকারি বার করে রেখেছি। আর এখন অল্প অল্প করে সব গোছ গাছগুলো শুরু করেছি। আজকে ওইদিকে মেয়ের ওই তাকটা গুছালাম, কালকে সন্ধেবেলাটা বসে বসে ব্যাটরফটা গুছিয়ে নেবো, যেখানে আমার সাজার জিনিস টিনিস থাকে, আর ওয়াল শোকেসগুলো গুছাবো। আমি ঘর বারান্দার সব ঝুলঝাড়া হয়ে গেছে, এইটা এখনো হাত দিইনি এই ঘরটা, ওই দুটো ঘর কমপ্লিট করে তারপর এখানে আসবো। চলো মুখ হাত পা ধুয়ে নিই, একেবারে রাত্রিবেলা খাওয়ার সময় কথা হবে। নীলাদ্রি বাড়ি চলে এসছে, নীলাদ্রিকে টিফিন দিয়ে দিলাম। এখন বসে বসে আমরা দুজনে একটু গল্প করি, চলো।
এই যে রুটি তরকারি এত কিছু করলাম, নীলাদ্রির জন্য একটু ভাতও বার করে রেখেছিলাম। নীলাদ্রি ওই অফিস থেকে এসে ওই যে ম্যাগিটা খেয়েছে, আর রাত্রির বেলা বলে আমি আর রুটি খাবো না। তো ওই ডিমের একটুখানি অমলেট করে নিয়েছিলাম একসাথে, 3টে ডিমের অমলেট একসাথে করে নিয়েছিলাম, আমার, আমার মেয়ের, আমার বরের, তিনজনের একসাথে অল্প অল্প করে খেয়ে নেব। আর আবার রুটি যখন নিয়ে গেছি, মোহর আবার বলে আমি চিনি রুটি খাবো আর একটুখানি ডিমের অমলেট খাবো। তা আমি একটুখানি অমলেট, একটু তরকারি আর দুটো রুটি নিলাম। এটা হচ্ছে আমার সারাদিনের প্রথম খাবার। আমি দুবার চা খেয়েছি আর দুপুরবেলা একটুখানি কদবেল মাখা খেয়েছি। বাকি কদবেল মাখাটা মা আবার নিয়ে গেছে, মায়ের রাস্তা দিয়ে খেতে খেতে যাবে বলে। আর এটা বলতে গেলে মানে আমার এটা সারাদিনের শেষ এবং প্রথম মিল। আমি দুখানা রুটি, তরকারি এবং এই কি বলে ডিমের অমলেট খাচ্ছিলাম। তো অনেকে আমাকে ডিমোটিভেট করছো, রোগা হব না, হব না, হব না। আমি আবারও বলছি, আমি কোনোদিনও পাতলা ফিনফিনে হতে চাই না। আমার অ্যাভারেজ ওয়েট 68 থেকে 65 থেকে 68-এর মধ্যে হয়ে গেলেই আমি সন্তুষ্ট। যেই ওয়েটটা দিয়ে আমি ভিডিও শুরু করেছিলাম সেই ওয়েটেই আমি ফিরে যেতে চাই। জানি এটা আমার কাছে অনেক বেশি চ্যালেঞ্জিং, তবে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও।